বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বিশ্বকাপের মূল মঞ্চে প্রবেশের যোগ্যতা অর্জন করতে হলে জিততে হবে প্রায় সব ম্যাচই। তাহলেই নিরাপদে ভারত বিশ্বকাপে খেলার টিকিট মিলবে বাংলাদেশ নারী ক্রিকেট দলের। সেই যোগ্যতা অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ানোর সম্ভাবনা ছিল স্কটল্যান্ড দলের, কারণ স্কটল্যান্ড ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল। তবে স্কটল্যান্ডকে 34 রানে হারিয়ে দিয়ে টুর্নামেন্টে নিজেদের জয়যাত্রা অব্যাহত রেখেছে বাংলাদেশ নারী দল। গত বছর আয়ারল্যান্ডের বিপক্ষে 252 রানের রেকর্ড ভেঙে থাইল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল তুলেছিল 271 রান। আজ সেই লাহোরেই বাছাই পর্বে স্কটল্যান্ডের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে সে রেকর্ডও ভেঙে নতুন রেকর্ড গড়েছে লাল সবুজের প্রতিনিধিরা। স্কটল্যান্ডের বিপক্ষে আজ 6 উইকেটে রেকর্ড দলীয় সর্বোচ্চ 276 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। বড় এই রান করার পথে বাংলাদেশ নারী দলের 3 ব্যাটার 50 করেছেন। তারা হলেন ওপেনার ফারজানা হক, তিনে নামা ব্যাটার শারমিন আক্তার সুপ্তা ও চারে ব্যাট করা অধিনায়ক Nigar Sultana জ্যোতি। টস জিতে ব্যাট করতে নামে বাংলাদেশ নারী ক্রিকেট দল, তবে ওপেনিং জুটি ঠিক জমেনি। ইসমা তানজিম ও ফারজানা 35 রানের ওপেনিং জুটি গড়েন। ইসমা ফিরে যান 14 রান করে। সেখান থেকে ফারজানা ও শারমিন 103 রান যোগ করেন। শারমিন ফিরে যান 79 বলে 57 রান করে, 7টি চার মারেন তিনি। পরেই আউট হন ফারজানা। তার ব্যাট থেকে 84 বলে 57 রানের ইনিংস আসে। 6টি চারের শট মারেন এই ওপেনার। এরপর Nigar Sultana ঝড়ো ব্যাটিংয়ে দলের রান বাড়িয়ে নেন। উইকেট রক্ষক এই ব্যাটার 59 বলে 83 রানের হার নামানা ইনিংস খেলেন। এছাড়া ঋতুমণি 12 ও ফাহিমা খাতুন 22 বলে 26 রানের ইনিংস খেলেন। 277 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নিয়মিতই উইকেট হারিয়েছে স্কটল্যান্ড। 110 রানে তারা হারিয়ে ফেলে তাদের 7 উইকেট। বাংলাদেশের জয় যখন সময়ের অপেক্ষা বলে মনে হচ্ছিল, সেখান থেকে Priyanaz Chatterji ও Rachel Slater মিলে অষ্টম উইকেট জুটিতে 115 রান যোগ করে স্কটল্যান্ডকে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত 34 রানের পরাজয় বরণ করে স্কটিশরা।